আসসালামু আলাইকুম, হ্যালো সবাইকে, welcome back to my new video. আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব খুবই সহজ এবং মজাদার একটি মাছের ডিমের ভুনার রেসিপি। মাছের ডিম ভুনা অনেকভাবেই করা যায়, কিন্তু আমার কাছে মনে হয় এভাবে করলেই সবচেয়ে বেশি টেস্টি হয়। আমি আজকের ভিডিওটি আপনাদের জন্য খুবই সহজভাবে এবং সহজ এবং ঘরোয়া উপকরণে করার চেষ্টা করেছি, যাতে আপনাদের বুঝতে এবং রেসিপিটি করতে সুবিধা হয়। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে এবং উপকারে আসবে। স্কিপ না করে ফুল ভিডিওটি দেখার অনুরোধ রইল, কারণ আমি ভিডিওর মাঝখানে অনেক টিপস অ্যান্ড ট্রিক্স শেয়ার করব। আমি এখানে রুই মাছের ডিম নিয়েছি, আপনারা চাইলে অন্য যে কোনো বড় মাছের ডিম নিতে পারেন। প্রথমেই আমি মাছের ডিমটাকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, যাতে কোনো রক্ত বা কোনো ময়লা না থাকে। এরপরে প্রথমেই মাছের ডিমের উপরে একটা পর্দা থাকে পাতলা, সেই পর্দাটাকে তুলে নিতে হবে। প্রথমে আপনারা চাইলে আমি দেখিয়ে দিয়েছি, টেনে তুলে নিতে পারেন অথবা এইভাবে চটকে নিলেই কিন্তু সেই পর্দাটা এবং ময়লাগুলো কিন্তু আলাদা হয়ে যাবে। এখন কিন্তু আর কোনো পর্দা অথবা কোনো ময়লা নেই, দেখতেই পাচ্ছেন আমার হাত কিন্তু ক্লিন আসছে বারবার। আমি দুইভাবেই দেখিয়ে দিলাম, আপনাদের যেভাবে ভালো লাগে বা সহজ মনে হয় আপনারা সেভাবে মাছের ডিমের পর্দাটা ক্লিন করে নেবেন। এই স্টেপটা কিন্তু বাদ দেয়া যাবে না, অবশ্যই ফলো করবেন। আর অনেকেই দেখেছি এই পর্দা সহই রান্না করে, সেটা কিন্তু একদমই ভালো না। এরপরে আমি এর মধ্যে একটা মুরগির ডিম দিয়ে দিলাম। আপনারা যদি মাছের ডিমের পরিমাণ বেশি হয় সেক্ষেত্রে দুইটা ডিম দিতে পারেন। এরপর আমি এর মধ্যে অ্যাড করেছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, সঙ্গে আরও অ্যাড করেছি স্বাদ মতো লবণ।
সেই
এরপর হাতের সাহায্যে ডিমের সঙ্গে সব কিছুকে খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। যখন মনে হবে সব কিছু খুব ভালোভাবে মিক্স করা হয়ে গিয়েছে, তখন এই ডিমটাকে ভেজে নিতে হবে। প্রথমেই ভাজার জন্য আমি প্যানে তেল দিয়ে নিলাম, বেশি পরিমাণেই তেল দিয়ে নিতে হবে। এরপর আমি তেলটা হালকা যখন গরম হবে, খুব বেশি গরম করা যাবে না, তখন আমি এর মধ্যে সম্পূর্ণ ডিমটা দিয়ে দিয়েছি। এরপর ঢাকনা দিয়ে ঢেকে ডিমটাকে ভেজে নিতে হবে। যখন এক পাশ খুব ভালোভাবে ভাজা হয়ে যাবে তখন অপর পাশ উল্টে দিতে হবে। আর যখন এটাকে মিক্স করেছেন অবশ্যই খেয়াল রাখবেন মিক্স করার সময় যেন এর মধ্যে হলুদ, মরিচ, ধনিয়া বা কোনো মশলা যেন দলা হয়ে না থাকে, খুব ভালোভাবে মিক্স করে নেবেন। মাছের ডিম ভাজার সময় চুলার আঁচ অবশ্যই লো টু মিডিয়াম হিটে রাখবেন। এরপর যখন ভাজা হয়ে যাবে তখন তুলে নিতে হবে।
আর এই মাছের ডিম কিন্তু অতিরিক্ত ভাজা যায় না, একদম কড়া করে ভাজতে যাবেন না, তাহলে কিন্তু মাছের ডিম শক্ত হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। মাছের ডিমটা ভেজে তুলে নেওয়ার পরে আমি সেম প্যানের মধ্যেই দিয়ে দিলাম আবারও রান্নার রেগুলার তেল। এরপর তেলটা হালকা গরম হয়ে যাওয়ার পরে এর মধ্যে দিয়ে দিয়েছি এলাচ, দারচিনি আর তেজপাতা। এলাচ, দারচিনি আর তেজপাতা হালকা ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি এক কাপের চেয়ে একটু কম পরিমাণে পেঁয়াজ কুচি। আমি এখানে পেঁয়াজ বাটাও ব্যবহার করব, যার কারণে আমি এখানে সম্পূর্ণ এক কাপ দেইনি। পেঁয়াজ কুচি আর পেঁয়াজ বাটা সম্পূর্ণটুকু মিলিয়ে কিন্তু এক কাপ পরিমাণেই ব্যবহার করেছি। পেঁয়াজ কুচিটাকেও সামান্য একটু নেড়েচেড়ে ভেজে নিয়েছি। এরপরে এর মধ্যে অ্যাড করেছি আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্ট দেওয়ার পরে আরও কিছুক্ষণ নেড়েচেড়ে ভেজে নিয়েছি যাতে মশলার কাঁচা গন্ধটা চলে যায়। এরপর এর মধ্যে দিয়ে দিতে হবে হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া আর সেই সঙ্গে স্বাদ মতো লবণ। ডিম ভাজার সময়ও আমি এই মশলাগুলো ব্যবহার করেছিলাম, কিন্তু সেটা শুধুমাত্রই ডিমটা ভাজার জন্য খুবই সামান্য পরিমাণে। এখন আমি এটা ব্যবহার করছি ডিমটা ভুনা করার জন্য। এরপর সব কিছুকে নেড়েচেড়ে খুব ভালোভাবে মিক্স করে নিয়েছি। এরপর আমি এখানে একটু টমেটো সস ব্যবহার করছি। আপনাদের কাছে যদি টমেটো থাকে আপনারা ডাইরেক্ট টমেটোটাই ব্যবহার করতে পারেন। আমার কাছে যেহেতু টমেটো ছিল না, যার কারণে আমি বিকল্প হিসেবে টমেটোর সস ব্যবহার করেছি। এখানে আমি টমেটোর সস এক চামচ ব্যবহার করেছি। খুব বেশি পরিমাণে ব্যবহার করলে কিন্তু ডিম ভুনাটা টক লাগবে, খেতে ভালো লাগবে না। এরপর আমি এর মধ্যে অ্যাড করেছি সামান্য একটু ভাজা জিরার গুঁড়া। আপনারাও অল্প পরিমাণেই ব্যবহার করবেন, বেশি হলে কিন্তু গন্ধ লাগবে। এরপর সব কিছুকে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে এর মধ্যে সামান্য একটু পানি দিয়ে দিয়েছি মশলাটা কষানোর জন্য। মশলাটা ঢাকনা দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। যখন এরকম পানিটা শুকিয়ে যাবে আর তেলটাও সেপারেট হয়ে যাবে তখন বুঝতে হবে কষানো হয়ে গিয়েছে খুব ভালোভাবে। এরপর আমি আগে থেকে যেই মাছের ডিমটা ভেজে রেখেছিলাম সেটাকে আমার পছন্দ অনুযায়ী টুকরো করে নিলাম। আপনারা চাইলে টুকরোগুলো আরও ছোট অথবা বড় করে করতে পারেন। এরপর আমি এখন এর মধ্যে পানি দিয়ে দিলাম। এটা হচ্ছে ঝোলের পানি, ঝোল অবশ্য থাকবে না, এটা একটু মাখা মাখা হবে। এই তো এখন আমি পানিটা দিয়ে দেওয়ার পরে মাছের ডিমের পিসগুলো দিয়ে দিলাম। আর এখানে কিন্তু খুব বেশি পরিমাণে পানি ব্যবহার করা যাবে না। যদি আপনারা অতিরিক্ত পানি ব্যবহার করেন সেই পানিটা শুকিয়ে নিতে নিতে কিন্তু ডিমটা শক্ত হয়ে যাবে। আর ডিমটা যেহেতু অলরেডি ভাজা, তো এই রান্নাটা করতে খুব বেশি সময় লাগবে না, আর অতিরিক্ত পানি ব্যবহার করবেন না। এরপর আমি দিয়ে দিয়েছি কয়েক পিস কাঁচামরিচ, মাঝখান থেকে ফালি করে দিয়েছি। এরপর ঢাকনা দিয়ে ঢেকে খুব ভালোভাবে রান্নাটা করে নিতে হবে। আর যখন এরকম ঝোলটা ঘন হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে ধনে পাতা কুচি। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার আজকের ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। Thanks for watching.